নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো। তো অনেক আগের কথা বলছি, যখন আমরা বিয়েবাড়িতে অনেক আগের সময় বিয়েবাড়িতে যখন কোনো অনুষ্ঠান বাড়িতে যখন খেতে যেতাম, বিশেষ করে বিয়েবাড়িতে, তখন কিন্তু সিম্পল কিন্তু ভাত, ডাল, মাছের মাথা দিয়ে বাঁধাকপি এরকম কিন্তু রেসিপি থাকতো। তো আজকের সেই পুরোনো দিনের সেই অনুষ্ঠান বাড়ির সেই মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট রেসিপি তোমাদের সাথে শেয়ার করব বলে আজ আমি চলে এসেছি। রেসিপিটি কিন্তু অত্যন্ত চমৎকার। আর এর আগেও কিন্তু আমি মাছের মাথা দিয়ে বাঁধাকপির রেসিপি দেওয়া আছে, সেটা কিন্তু নর্মাল বাড়িতে যেগুলো বানাই সেগুলো। তো আজকে কিন্তু এই রেসিপিটা একদম অনুষ্ঠান বাড়ির মতো হতে চলেছে। তো চলো পুরোনো দিনের সেই রান্নার রেসিপি আজ তোমাদের সাথে আমি শেয়ার করছি। এখানে দেখো আমি মোটামুটি যতটুকু পরিমাণ বাঁধাকপি লাগবে এখানে নিয়ে নিয়েছি। আমি একটা বাঁধাকপির হাফ অংশ নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দুটো আলু ডুমো ডুমো করে করে কেটে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর বাঁধাকপি আলু কিন্তু খুব ভালো করে আলাদা আলাদা করে ধুয়ে নিয়েছিলাম। পরিমাণ মতো জল দিয়েছি, দিয়ে এবার ভালো করে এটাকে 5-7 মিনিট মতো সেদ্ধ করে নিয়েছি। তো দেখো বাঁধাকপিটা কিন্তু এখন কিন্তু সিজনের বাঁধাকপি, মানে মরশুমের বাঁধাকপিতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না সেদ্ধ হতে। তো 5-7 মিনিটের মধ্যে কিন্তু বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে। আর এখানে কিন্তু বাঁধাকপিটা প্রায় আমি 60% মতো সেদ্ধ করে নিয়েছি। তারপরে আমি ওটাকে অল্প যা একটু জল আছে সেটাকে ঝারিয়ে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। সরিষার তেলটা দিয়ে কিন্তু ভালো করে একটু গরম করে নিতে হবে প্রথমে। তেল যখন পুরো হাই হিট হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি একটা কাতলা মাছের মাথা। যেহেতু আমি বাঁধাকপির পরিমাণ এখানে কম নিয়েছি, মানে অনুষ্ঠান বাড়ির বাঁধাকপির রেসিপি কীভাবে ঘরোয়াভাবে বাড়িতে সেরকম টেস্ট আনা যায় সেই জন্য কিন্তু আমি সব কিছু কম কম পরিমাণ নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা কাতলা মাছের মাথা। কাতলা মাছের মাথাটা দিয়ে দেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম একটু হলুদ। দিয়ে কিন্তু মাছের মাথাটাকে দেখো এরকম গুঁড়ো করে ভেজে নিয়েছি। আর এই মাছের মাথাটা একদম কিন্তু এরকম একদম ফ্রাই করে নিতে হবে, মানে মচমচে করে ফ্রাই করে নিয়েছি। এবার আমি তেল থেকে চলো এই মাছের যে কাঁটাগুলো সেগুলো তুলে নিয়েছি। এবার যতটুকু তেল রয়েছে এর মধ্যে আমি আরও সামান্য একটুখানি পরিমাণ তেল অ্যাড করে দিয়েছি, কারণ এই রান্নাটা একটু স্পাইসি হয় কিন্তু, আর একটু তেল তেলে হয় তবে কিন্তু খেতে কিন্তু ভীষণ চমৎকার লাগে গরম ভাতে। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দুটো পেঁয়াজ আর 4টে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। সব কিছু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আরও দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার সাথে পেঁয়াজ কাঁচা লঙ্কা সব কিছু আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো রসুন বাটা। আগে রসুন বাটাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, আদা রসুন যদি একসাথে বাটা থাকে তাহলে দিতে পারো, কিন্তু কতটা কেমন স্বাদ হবে আমি বলতে পারছি না, কিন্তু উচিত আগে রসুন বাটা দেওয়া। তো রসুন বাটা 1 টেবিল চামচ দিয়ে রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো আদা বাটা। কোয়ান্টিটিগুলো একটু ঠিকঠাক রাখবে বন্ধুরা। এবার আমি আদাটাকেও সামান্য একটু নাড়াচাড়া করে নিয়েছি 30 সেকেন্ড মতো। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, সামান্য একটু ধনিয়া গুঁড়ো, একটু জিরা গুঁড়ো। আর কতটা পরিমাণ করে দিয়েছি আধখানা বাঁধাকপির জন্য সেটা কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে, এখান থেকে একটু দেখে নেবে বা ডেসক্রিপশানে দেওয়া থাকবে। এবার দেখো সমস্ত মশলাটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি একটা টমেটো, একটা বড় সাইজের টমেটো কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি। টমেটোটাকে মশলার সাথে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম মাছের কাঁটাগুলো, যেগুলো আমি ভেজে রেখেছিলাম। তো এবার আমি মাছের কাঁটাটাকে এই মশলার সাথে আরও 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আঁচটাকে কিন্তু আমি মিডিয়াম টু হাইতে রেখে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে জল ঝরিয়ে নেওয়া আলু আর বাঁধাকপি। আলু আর বাঁধাকপিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর এবার আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া একটু মটরশুঁটি। মটরশুঁটিটা কিন্তু সম্পূর্ণ অপশনাল বন্ধুরা, আর মটরশুঁটিটা একটু হালকা আমি সেদ্ধ করে নিয়েছিলাম। তো মটরশুঁটিটা এবার আমি বাঁধাকপি আলুর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে এটাকে নাড়াচাড়া করতে থাকবো। মানে এটাকে এরকমভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু এটা হয়ে যাবে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর একটা কথা বলি, কিন্তু এই সময় কিন্তু ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঢাকা দেওয়ার দরকার নেই। এরকমভাবে মিডিয়াম টু হাইতে রেখে আঁচটাকে ভালো করে কষিয়ে নিতে হবে মশলার সাথে সমস্ত সবজিটা। তো দেখো আমি মোটামুটি এখানে আমি প্রায় 5-6 মিনিট মতো হাই ফ্লেমে ভালো করে মশলার সাথে সবজিটাকে কষিয়ে নিয়েছি। আর এইভাবেই কিন্তু অনবরত কিন্তু নাড়াচাড়া করতে থাকবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এখানে ধরুন হাফ টেবিল চামচের মতো চিনি রয়েছে। এখানে আমি গুঁড়ো চিনি ইউজ করেছি, তোমরা চাইলে নর্মাল দানা চিনি দিতে পারো। তো এবার আমি আবারও চিনিটাকে ভালো করে এর সাথে মিশিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ দেখো হালকা হালকা তেল ছেড়ে যাচ্ছে, মানে কিন্তু বাঁধাকপিটা প্রায় হয়ে আসছে। এবার আমি কি করব, একটা হাতা দিয়ে আমি এই যে আলুগুলো এখানে রয়েছে, আমি দুটো তিনটে আলু একটু ভেঙে এর সাথে মিশিয়ে দেবো। তাহলে কি হবে কিন্তু এর টেক্সচারটা অনেকটাই ভালো আসবে আর খেতে কিন্তু চমৎকার লাগবে। তো দেখো কিছু আলু আমি এর মধ্যে একটু ঘেঁটে দিয়েছি। আর এবার আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এইভাবে ততক্ষণ নাড়াচাড়া করতে থাকবো বন্ধুরা হাই ফ্লেমে, মিডিয়াম টু হাইতে, যতক্ষণ না কিন্তু বাঁধাকপি থেকে সম্পূর্ণ তেল ছেড়ে যায়। তো চলো এইভাবে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব আবারও।
তো আরও বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর বাঁধাকপিটা যখন হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো গরম মশলা। আর একটা জিনিস আমি দিয়েছিলাম, আমি হাফ টেবিল চামচের মতো একটু ঘি অ্যাড করেছিলাম, তোমরা প্লিজ ওটা একটু দিয়ে দেবে, আমি একটু স্কিপ করে গেছি, মানে ভিডিওটা তখন ফিউজ করে দিয়েছিলাম। তো চলো এবার কিন্তু রেসিপি কিন্তু একদম রেডি। এবার এটাকে আমি গরম গরম ভাতের সাথে কিন্তু সার্ভ করব। তো আশা করছি আমার এই আজকের এই অনুষ্ঠান বাড়ির মাছের মাথা দিয়ে বাঁধাকপির রেসিপি তোমাদের সবার ভীষণ ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে আবারও একবার বল, দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করবে। তো চলো সবাইকে টাটা।